আসসালামু আলাইকুম। আমাদের মোবাইলের প্যাটার্ন লক বা ফিঙ্গার লক যেই লকই থাকুক না কেন, যদি কেউ খোলার জন্য ট্রাই করে অটোমেটিক তার ছবি আমাদের মোবাইলে উঠে যাবে। আজব এক সেটিংস, আপনি যদি এই সেটিংসটি সেট আপ করে রাখেন মানুষ আপনাকে বস বলবে, বলবে বস কিভাবে সেট আপটা করছেন আমাকে একটু শিখিয়ে দেন। তো আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেক ইম্পর্টেন্ট ভিডিও, নিজের টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন, কেননা পরবর্তীতে আপনারই কাজে লাগবে। সো এখন আমরা সেট আপ করবো। সেট আপ করার জন্য আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব WMPT। দেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই অ্যাপসটির নাম ও ছবি লক্ষ্য রাখবেন। এখন আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। সময় বাঁচানোর জন্য আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি। আমরা অ্যাকসেপ্ট করে দিব। দেন বাম দিক থেকে পাঁচবার সোয়াইপ করব। দেন এখানে পাওয়ার আইকন লোগোতে একটা ক্লিক করবেন। দেন আমরা ওকেতে একটা ক্লিক করব। ক্লিক করার পর পারমিশন চাইবে, আমরা পারমিশন দিয়ে দিব। দেন এগুলোকে আমরা অন করে দিব। এখানে আমরা অ্যাপসটি খুলে ইউজেস ডাটা অ্যাক্সেস অন করে দিব। দেন আমরা এখান থেকে ব্যাক করে অপশনাল পারমিশনকে অন করে দেব। দেন অ্যালাউ নোটিফিকেশন অন করে দেব। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন পাওয়ার লোগোটি অলওয়েজ অন থাকতে হবে। সো বন্ধুরা, আমাদের সেট আপ এইভাবে কমপ্লিট করবেন। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আমার মতো এভাবে আপনারা সুন্দর করে সেট আপ করতে পারবেন। যদি ভিডিওটা একটু স্কিপ করেন তাহলে সম্পূর্ণভাবে সেট আপ করতে পারবেন না। এখন থেকে আপনার ডিভাইসের লক যদি কেউ খোলার চেষ্টা করে বা লক খুলেই ফেললো, তারপরেও তার একটা ছবি উঠে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you for watching.